আগামী নির্বাচনের আগে আমি উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক, পৌরের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমি কাউকে থানায়, ইঞ্জিনিয়ার অফিসে, এসিল্যান্ড অফিসে, ইউএনও অফিসে, ঢাকার কোনো দপ্তরে দেখতে চাই না। কোনো নেতা, কোনো নেত্রী, সে উপজেলার সভাপতি হোক, সাধারণ সম্পাদক হোক, পৌরের সভাপতি, সাধারণ সম্পাদক হোক, তাদের যদি এত তদবিরের দরকার হয় আমাকে বলবেন, আমি আপনার কাছ থেকে পদত্যাগপত্র নিয়ে যাকে, যিনি তদবির করেন না তাকে দিয়ে দলের কাজ করব। আপনি পদত্যাগ করে গিয়ে তদবির করবেন। তদবির করবার জন্য আপনাকে নেতা বানানো হয় নাই। আমি যেন না শুনি, তাহলে কিন্তু আপনি না গেলেও আমি ডেকে নিয়ে আপনার পদত্যাগ পত্রটি নিয়ে নেব। আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যার যা প্রয়োজন আমি দেখব, নির্বাচনের আগে, নির্বাচনের পরে। কিন্তু আমি কোনো রকমের তদবির কোথাও দেখতে চাই না আপনাদের। কার কোন জিনিসটা প্রয়োজন আমাকে বলবেন, আমি দেখব, কিন্তু কারুর কোনো তদবির আমি দেখতে চাই না। কোথাও যদি শুনি কোনো চাঁদাবাজি, দখলবাজির সাথে জড়িত, আমাকে মাফ করবেন, আমি পুলিশকে পরিষ্কার বলে দেব যে তিনি আমার দলের নেতা নন, তাকে আপনি কাস্টডিতে নিয়ে যান। খুব পরিষ্কার কথা। আপনাদের এই মুহূর্তে কাজ নির্বাচনের মাঠে নেমে পড়া। এখনই প্রত্যেকটা এলাকায়, আপনাদের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা টিম করে করে, আগেও বলেছি, টিম করে করে বাড়ি বাড়ি ছড়িয়ে পড়ুন। এখনই ভোট চাওয়া শুরু করুন। যদি মনে করুন যে লিফলেট লাগবে ভোট চাইতে, এখনই আমি লিফলেটের ব্যবস্থা করে দেব। কিন্তু আর ঘরে বসে থাকার সুযোগ এবং সময় নেই।